বন্ধুরা, ঐতিহ্যবাহী লাইভ লুট প্রথা চলছে।
এই তো লুট পড়ছে রে, ওই নিচে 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 আছে, হের পায়ের লগে। ওই নিচে আছে রে, নিচে আছে, নিচে আছে, নিচে নিচে। ওই তো আরেকটা, ওই আরেকটা। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখলে ঐতিহ্যবাহী লুট প্রথা। এটা আমাদের পৌষ পার্বণে প্রত্যেক বছর সব সময় আসে। এরকমভাবে ওরা মানে দলবদ্ধভাবে আসে এবং বাতাসা এবং কদমা এটা লুটের মধ্যে দেওয়া হয়। এরপর যদি আর কোনো কিছু থাকে দিলে দেওয়া হয় থাকে, নকুলদানা টকুলদানা, কিন্তু এই বাতাসা এবং কদমা এগুলো দেওয়া হয়ে থাকে। এটা একমাত্র আমাদের এই আমাদের বাঙালি সমাজেই এটা মানে খুব একটা মধুর একটা মেলবন্ধন বলতে পারো তোমরা। তো এটা অন্য কোনো অন্য কোথাও নেই। তো এটা একটা খুবই সুন্দর একটা বলতে পারো যে একটা প্রথা। এই দেখো সবাই দলবদ্ধভাবে,
আমরা কমলা কমলা খাইতেছি, কমলা লুট।
এই যে যেমন বলেছিলাম ফল ফলও দেওয়া হয়, নকুলদানাও দেওয়া হয়, তো কমলা পেয়েছে। তোমরা জানাবে তোমাদের এখানে কি লুট এসেছিল? এটা এই প্রথাটা, আমাদের এই কালচারটা যথাসম্ভব ধরে রাখার প্রয়াস চলছে এবং যারা যারা আছো সবাই এটা ধরে রাখবার চেষ্টা করবে। যেমন বুড়িঘর, বুড়িঘর পুরানো, গতকালকের রাত্রে যেমন বুড়িঘর বানিয়ে অনেকে পিকনিক করেছে। আমিও বুড়িঘর বলতে সেরকম তো আমি বানাতে পারিনি, মোটামুটি একটা বানিয়ে করেছি। তো তোমরা যারা যারা পিকনিক করেছো গতকালকে রাতে এবং বুড়িঘরে আগুন দিয়েছো, আমাকে কমেন্টসে জানাবে।